কি মনারা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো চলেন ঘর থেকে বের হওয়া যাক। তো ঘর থেকে আমি আমার সাইকেল নিয়ে বের হয়ে গেছি। সাইকেল না, আমাদের গরিবের মোটর সাইকেল। তো আমি আমার গরিবের মোটর সাইকেল নিয়ে বের হয়ে গেছি। এটা হলো আমাদের গ্রামের রাস্তা। তো দেখতেছেন আমি আমার মোটর সাইকেল চালাইতেছি। এখন আমি আমার মোটর সাইকেল চালিয়ে চলে যাব আমাদের বড়তাকিয়া বাজারে। তো আমি আমাদের বাজারে চলে আসছি। তো দেখতেছেন আমার সাইকেলকে বেঁধে রেখেছি, কারণ ও যদি কোনো মেয়ের সাথে বেগে যায় তখন আমার কি হবে। তো এটা আমাদের বড়তাকিয়া বাজার। তো এখানে দেখতেছেন ছেঁকাকর, ওকে তো আপনারা সবাই চেনেন, এক নাম ছেঁকাকর, অনেক ছেঁকা গেছে বেচারা। তো এখন আমাদের বড়তাকিয়া বাজার থেকে একটা রিক্সা নিয়েছি, একটা রিক্সা করে এখন আমরা চলে যাইতেছি আবুতরফ বাজার। তো এটা হলো আবুতরফ বাজার। তো এখন আমরা আবুতরফ বাজার চলে আসছি। তো এখান থেকে আরেকটা রিক্সা নিয়ে চলে যাব আমরা মগা দিয়ে গাজীটোলা, মানে যেখানে আমাদের যাওয়ার কথা ছিল। তো দেখতেছেন এখানে কচি কচি, আমার তো খেতে ইচ্ছা করতেছে, কেউ আমার জন্য পাঠিয়ে দেন। তো এখন আমরা গাড়িতে উঠে গেছি রিক্সার মধ্যে। রিক্সার মধ্যে ওঠার পর বৃষ্টি আসছে, প্রচুর বৃষ্টি আসছে। তো একটু একটু ভিজে গেছি আমরা, কারণ রিক্সার মধ্যে উঠলে ভিজে যায়। তো এই আর কি। তো এখন আমরা মানে যেখানে আসার কথা ওখানে চলে আসছি। এটা হলো গাজীটোলা। তো আপনারা কেউ থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এখন আমরা যাইতেছি যেখানে যাওয়ার কথা আছে, আমাদের সভাপতি আর এখানে দাদারা আছে। তো আমাদেরকে নাস্তা দিছে, তো আমরা নাস্তাগুলো খাইতেছি, কারণ নাস্তা দিছে, এখন যদি নাস্তাগুলো না খায় ওরা কষ্ট পাবে, তাই জন্য খেয়ে ফেলছি। তো এটা হলো আমাদের গুরু ভাই, মানে আমাদের দাদা, তো এখানকার গুরু ভাই। তো এখানে এসে আমি অনেক লজ্জায় পড়ে গেছি, কারণ অনেকে আমাকে বলতেছে তুমি Kanai না Kanai না, আমি তো পুরো লজ্জায় শেষ। সবাই চিনে না, কিছু কিছু মানুষ চিনে আর কি। তো আমরা কোথায় আসি আপনাদেরকে তো বলিনি, আমরা আসছিলাম একটা গীতা পাঠে। তো এখানে এখন গীতা পাঠ চলতেছে, তো আপনারা দেখতেছেন। আমরা কিছুক্ষণ বসলাম, গীতা পাঠ শুনলাম। তো গীতা পাঠ শোনার পর বের হয়েছি, বের হয়ে এখানে বসে আছি, এখানে বসে বসে আমরা কথা বলতেছি। তো এটা হলো এখানকার মন্দির। তো দেখতেছেন এখনো পুরোপুরি মন্দির হয় নাই, এখনো কাজ চলতেছে মনে হয় এখানে। তো দেখতেছেন এখন আমরা খেতে বসে গেছি। তো খাওয়ার সময় যে বৃষ্টি আসছে, মানে পুরা শেষ, দুর্যোগ পুরা ভিজে গেছে। খাওয়ার সময় যদি বৃষ্টি আসে, মানে কোনো কিছু যদি ডিস্টার্ব করে তখন কি ভালো লাগে। আর এখানে বলতেছে কেন ভিডিও করতেছ, ডিস্টার্ব কেন করতেছে খাওয়ার সময়? আরে ডিস্টার্ব করতেছি না তো, ভিডিও করতেছি, তোমাদেরকে সময় টিভিতে দেখাবো। তোমরা এখানে আসছো, এসে খাইতেছো, তো এগুলো ভিডিও করে রাখতে হবে না, প্রমাণ আর কি, পরে বাড়িতে গিয়ে বলবা যে আমি খাই নাই, তো এগুলো প্রমাণ লাগবে না। আর সমস্যা না, এগুলো সময় টিভিতে দেখাবো, তোমরা সময় টিভি ওপেন করবা, ওপেন করে দেখবা আর কি। আর দেখছেন গুরু ভাই, গুরু ভাই সব শেষ করে দিছে। তো এখন আমরা চলে যাইতেছি দুর্জয় একটা মাসির বাড়িতে। আর এখানে খাওয়ার পর আমি আর এই গুরু ভাই পুরা মানে পড়ে গেছি, পুরা শেষ, অবস্থা খারাপ হয়ে গেছে। এখানে এসে আরেক বিপদ, পরে তো মানে গায়ের মধ্যে পুরা শেষ শেষ আর কি বলবো। তো ভিডিওটা এতটুকু, ভিডিওটা শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।